আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে চিন্তা করলাম এই গরমে আপনাদের সামনে ঠান্ডা ঠান্ডা একটা রেসিপি শেয়ার করার জন্য। তাই আমি তরমুজের এই আইস ললিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই তরমুজের আইস ললিটা বানানোর জন্যে প্রথমে আমার লাগতেছে একটা বড় থেকে তরমুজ। তো আমি এই তরমুজটাকে কেটে নিব। একটা নাইফ দিয়ে তরমুজটাকে আমি কেটে নিচ্ছি। তো তরমুজটাকে আমি কেটে নিচ্ছি। তরমুজটাকে আমি ছোট ছোট পিস করব না, যেহেতু আমি ব্লেন্ডার করছি না। তো আমি এভাবে বড় সাইজের করে তরমুজটাকে কেটে নিলাম। এরপর আমি একটা সবজি গেটারের মধ্যে গেট করে নিচ্ছি। তো এই যে তরমুজটা আমার গেট করে নেওয়া শেষ। তো আমি এটা ব্লেন্ডার করলাম না তরমুজটা, কারণ তরমুজটা ব্লেন্ডার করলে বিচিগুলা ব্লেন্ডার হয়ে যায়, তাই খেতে ভালো লাগে না। তো আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডার করেও নিতে পারেন। তো আমি ব্লেন্ডার করলাম না। এরপরে আমি সবগুলা তরমুজ একটা চা চাকনির মধ্যে ছেঁকে নেব। এতে করে তরমুজের যে আড়াগুলা থাকে আর তরমুজের ভিতরে যে বিচিগুলা থাকে এগুলা খুব সুন্দরভাবে ছেঁকে নিয়ে ফেলে দেওয়া হবে। তো আমি এগুলা ফেলে দিলাম। এরপর আমি এই যে তরমুজের জুসটা তৈরি করে নিলাম। এবার আমি একটা চুলায় পাইপিং বসিয়ে দিব, দিয়ে আমি তরমুজের জুসগুলা দিয়ে দিব। তরমুজটা মিষ্টি ছিল, তারপরও যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি এখানে তিন চা চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক চা চামচ। তো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। তো ফুটিয়ে নেওয়ার পর এই তরমুজের জুসটা অনেকটা ঘন হয়ে গেল। তা আমি এই জুসগুলাকে ঠান্ডা করে নিব। এরপর আমি একটা আইসক্রিমের মোল্ড নিব, নিয়ে আমি খুব সুন্দরভাবে সবগুলা আইসক্রিম মোল্ডে ঢেলে নিব। তো আমি এখানে তরমুজটা মাঝে একটু ফুড কালার দিলাম, রেড ফুড কালার। যেহেতু আমরা ভিডিও বানাচ্ছি, কালারটা দেখার সৌন্দর্যের জন্যে আমি এখানে রেড ফুড কালার দিয়ে দিলাম এক ফোঁটা। তো আপনারা যেহেতু বাসায় তৈরি করে খাবেন, এই রেড ফুড কালারটা অ্যাভয়েড করে যেতে পারেন। তো আমরা যেহেতু ভিডিও বানাবো, দেখার সৌন্দর্যের জন্য একটু ফুড কালার দিলাম। তো এরপরে আমি একটা প্লাস্টিক নিয়ে লাগিয়ে নিলাম উপর দিয়ে, এরপর একটা রাবার দিয়ে লাগিয়ে নিলাম। এরপরে আমি একটা নাইফ দিয়ে প্লাস্টিকের মাঝখান দিয়ে একটু ফুটা করে করে নিলাম। এরপর আমি আইসক্রিমের যে কাঠিগুলা আছে সে কাঠিগুলা মাঝখান দিয়ে দিয়ে দিলাম। তো এক এক করে আমি সবগুলা কাঠি দিয়ে দিলাম। এরপর আমি সবগুলা দিয়ে দিব, ফ্রিজে রেখে দিব। পুরা ওভারনাইট ফ্রিজে রেখে দিলাম। এরপর আমি এরপর আমি প্লাস্টিকটা উঠিয়ে নিলাম এবং আমি রাবারটা খুলিয়ে নিলাম। নিয়ে আমি আইসক্রিমগুলা দুই মিনিটের জন্য রেখে দিব এভাবে। এরপর এই যে এগুলা নিজের থেকে নিজে নিজে এমনিতে খুলে আসতেছে সবগুলা আইস ললি। এই যে সবগুলো আমি খুব ইজিলিভাবে উঠিয়ে নিলাম। তো এই যে তৈরি হয়ে গেল আমার তরমুজের এই আইস ললিটা। দেখতে কেমন হয়েছে? নিশ্চয়ই অনেক সুন্দর হয়েছে, তাই না? তো আপনাদের থেকে যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, প্লিজ প্লিজ একটা শেয়ার দিবেন। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।